ইচ্ছে না হলেও ওর সাথে আমাকে কথা বলতে হয়। ইচ্ছে না হলেও ওকে কাজ চালিয়ে যেতে হচ্ছে। ইচ্ছে না হলেও আমাকে চুরি করতে হবে। হ্যালো এভরিওয়ান, আজকে আমরা প্রথমে যে ফ্রেজটি নিয়ে আলোচনা করব সেটা হলো ইচ্ছে না হলেও বা না ইচ্ছা হলেও। কোনো সেন্টেন্সে যদি এই ফ্রেজটা থাকে তাহলে সেগুলোকে আমরা ইংলিশে কি করে বলবো? ইংলিশে আমরা এই ফ্রেজটিকে এভাবে লিখতে পারি, even if I don't want to, অথবা পাস্ট হলে even if I didn't want to, অথবা এই ফ্রেজটির বদলে আমরা একটা সিঙ্গল ওয়ার্ড লিখতে পারি, সেটা হলো Unwillingly. চলুন তাহলে এই সেন্টেন্সগুলো একবার দেখে নিই। প্রথম সেন্টেন্সটি, ইচ্ছা না হলেও আমাকে সেখানে যেতে হয়েছিল। ইচ্ছা না হলেও আমাকে সেখানে যেতে হয়েছিল। সেখানে আমাকে যেতে হয়েছিল। I had to go there. I had to go there. ইচ্ছা না হলেও, even if I didn't want to, even if I didn't want to. I didn't কেন লিখেছি? কারণ এটা পাস্টে হয়েছে সেই কারণে। অথবা I had to go there unwillingly. I had to go there unwillingly. পরের সেন্টেন্সটি, ইচ্ছা না হলেও আমাকে চুরি করতে হবে। ইচ্ছা না হলেও আমাকে চুরি করতে হবে। আমাকে চুরি করতে হবে। I have to steal. I have to steal, comma, even if I don't want to, even if I don't want to. এটা যদিও মনে হচ্ছে যে ভবিষ্যৎকালের ক্ষেত্রে, কিন্তু আমাদের এই সেন্টেন্সটিকে এইভাবেই গঠন করতে হবে। অথবা I have to steal unwillingly. I have to steal unwillingly. ইচ্ছা না হলেও ওর সাথে আমাকে কথা বলতে হয়, অর্থাৎ আমি কথা বলতে বাধ্য। ইচ্ছা না হলেও ওর সাথে আমাকে কথা বলতে হয়। I have to talk to him. I have to talk to him, comma, even if I don't want to, even if I don't want to. অথবা I have to talk to him unwillingly. I have to talk to him unwillingly. পরের সেন্টেন্সটি, ইচ্ছা না হলেও ওকে কাজ চালিয়ে যেতে হচ্ছে। ইচ্ছা না হলেও ওকে কাজ চালিয়ে যেতে হচ্ছে। He has to continue working. He has to continue working, comma, even if he doesn't want to. এখানে he does not বসেছে কারণ he third person singular number. He has to continue working even if he doesn't want to, অথবা he has to continue working unwillingly. Now take a look at these sentences. পড়তে গেলে আমার বই লাগবে। সফল হতে গেলে কঠোর পরিশ্রম করতে হবে। নতুন কিছু করতে গেলে ধৈর্য ধরতে হবে। এই ধরনের সেন্টেন্স আমরা কি করে ইংলিশে বলবো?
এই ধরনের সেন্টেন্স আমাদের present infinitive দিয়ে স্টার্ট করতে হবে। যেমন পড়তে গেলে আমার বই লাগবে, To read comma to read I need books, to read I need books. কিংবা এই সেন্টেন্সটিকে আমরা যদি এভাবে বলি, পড়ার জন্য আমার বই দরকার, I need books to read, I need books to read. পরের সেন্টেন্সটি, বাঁচতে গেলে আমাদের খাবার লাগবে। বাঁচতে গেলে আমাদের খাবার লাগবে। বাঁচতে গেলে to survive, to survive comma we need food, to survive we need food. পরের সেন্টেন্সটি, সফল হতে গেলে কঠোর পরিশ্রম করতে হবে। সফল হতে গেলে to be successful, to be successful comma কঠোর পরিশ্রম করতে হবে। One must work hard, one must work hard. To be successful one must work hard. নতুন কিছু শিখতে গেলে ধৈর্য ধরতে হবে। নতুন কিছু শিখতে গেলে to learn something new, to learn something new comma ধৈর্য ধরতে হবে। One must be patient, one must be patient, অর্থাৎ ধৈর্যশীল হতে হবে। ফ্রেন্ডস, আজকে আমরা এই ছোট্ট ভিডিওটার মাধ্যমে নতুন কিছু সেন্টেন্স শিখলাম। তো আজকে এই সেন্টেন্সগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরের সেশনে এরকম নতুন নতুন সেন্টেন্স নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.